সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আলোচ্য বিষয় হচ্ছে একাদশ ও দ্বাদশ শ্রেণীর দ্বিতীয় গণিত দ্বিতীয় পত্রের অনুশীলনী এক দশমিক এক থেকে, অর্থাৎ অসমতা ও বাস্তব সংখ্যার ক্ষেত্রে কিভাবে আমরা পরম মান চিহ্ন ব্যতীত প্রকাশ করব। এই সংখ্যাগুলোকে, এই প্রশ্নগুলোকে আমরা এই পরম মান চিহ্ন ব্যতীত প্রকাশ করতে পারবো। এইটা আমি আজকে তোমাদের সামনে ভিডিও ক্লাসের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। তো তোমরা যদি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকো, আমার সাথে যদি থাকো, তাহলে ইনশাআল্লাহ তোমরা অনেক ভালো বুঝতে পারবে। তো চলুন দেরি না করে, সময় নষ্ট না করে আমরা প্রশ্নগুলো সলিউশন করার জন্য চেষ্টা করি। পরম মান চিহ্ন ব্যতীত প্রকাশ করতে হবে এই প্রশ্নগুলো, এই অসমতার প্রশ্নগুলোকে। তাহলে তোমরা অবশ্যই আগে একটু আগে আমি বলেছি যে এই খাড়া যে রেখাংশ দেখা যায় এটা কিন্তু হচ্ছে সমান্তরাল মতো মনে হয়, কিন্তু আসলে সমান্তরাল না, এগুলোকে বলা হয় পরম মান চিহ্ন, বাংলায় আর একটি নামে ডাকা হয় মডুলাস ইংরেজি। তাহলে এই পরম মান দুটো আমরা কিভাবে উঠাবো তা আমি এখন সলিউশন করে তোমাদের সামনে দেখানোর চেষ্টা করছি। মনে রাখতে হবে আমাদের ডান পাশে যে সংখ্যাটি আছে, যখন পরম মান উঠে দেব তখন বাম পাশে হবে ঋণাত্মক মান। পরম মান যখন উঠাই দেব তখন বামে আসবে ঋণাত্মক মান, অর্থাৎ মাইনাস ফাইভ হবে। তাহলে কি হবে দেখো, এখানে minus five less than x minus two less than five. যখন আমরা এই খাড়া ডান্ডি দুটাকে উঠাই দেব, পরম মানকে উঠাই দেব অথবা মডুলাসকে উঠাই দেব, তখন ডান পাশে যদি পজিটিভ অবস্থায় থাকে এই অংশ দুটাকে উঠাই দিলে তখন এখানে হবে মাইনাস ফাইভ, এখানে প্লাস ফাইভ, এখানে হবে মাইনাস ফাইভ। এখন আরেকটা জিনিস আমরা খেয়াল করব, আমাদের এখানে কিন্তু মাইনাস টু আছে, তাহলে মাইনাস টুকে সরাইতে গেলে কি করতে হবে, প্রত্যেক পক্ষ থেকে আমরা প্লাস টু যোগ করব। তাহলে এখানে যদি আমরা প্লাস টু দেই, মাইনাস ফাইভটা আছে, x minus two plus two, তাহলে ফাইভ প্লাস টু, উভয় পক্ষকে আমরা বা প্রত্যেক পক্ষকে আমরা টু দ্বারা যোগ করলাম। এখন কি হয়, মাইনাস ফাইভ থেকে প্লাস টু বাদ দিলে minus five, plus two minus two কাটা, বোঝার জন্য আমি কাটা দিয়ে দিলাম, এখানে পাওয়া যাবে কত, সেভেন। এইটুকুই উত্তর। দেখো কত সহজ।
এরপরে আমরা এটাতে চলে আসব। এখানে দেওয়া আছে কত? পরমান two x plus three less equal less than seven. তাহলে এখন এই পরমান যদি উঠে যায় তাহলে কি হবে? বাম পাশে মাইনাস সেভেন হবে। পরমান উঠে দেওয়া মানে ডান পাশে ডান পাশে যে পরিমাণ ধনাত্মক সংখ্যা দেওয়া আছে পরমান উঠাই গেলে উঠিয়ে গেলে বামে হবে ততটুকু পরিমাণ ঋণাত্মক সংখ্যা। তাহলে এখানে minus seven less than two x plus three less than seven, ডান পাশে প্লাস সেভেন, পরম মান উঠে গেলে বামে হবে মাইনাস সেভেন। সব সময় কিন্তু এটা মনে রাখবে। এখন আমাদের এখানে মাঝখানে প্লাস থ্রি আছে, এই প্লাস থ্রিকে যদি আমরা সরাইতে চাই, উঠিয়ে দিতে চাই, তাহলে কি করতে হবে? অবশ্যই এখানে মাইনাস থ্রি যোগ করতে হবে। তাহলে কিন্তু শুধু এখানে না, এখানেও মাইনাস থ্রি যোগ করতে হবে, এখানে মাইনাস থ্রি যোগ করব, ডান পাশেও মাইনাস থ্রি যোগ করব। তাহলে বুঝতে পারছো রাইট? এখন মাইনাস সেভেন আছে, minus three less than two x plus three minus three less than seven minus three. এখন ছোট একটি হিসাব, মাইনাস সেভেন মাইনাস থ্রি যোগ করলে কত হয়? Minus ten. Plus minus three কাটা দিলাম, তোমাদেরকে বোঝার জন্য আমি কাটা দিয়েছি, মনে মনে কাটলেও পারবে। টু এক্স সেভেন থেকে মাইনাস থ্রি বাদ দিলে কত থাকে? ফোর থাকে। ফোর লিখলাম। যেহেতু প্রত্যেক পক্ষে জোড় সংখ্যা আছে, তাহলে আমরা যেহেতু এক্স এর সাথে টু আছে, উভয় পক্ষকে আমরা টু দ্বারা ভাগ করি, তাহলে এখানে পাবো minus five x less than two. এই ছিল আমাদের চার নম্বর প্রশ্নের সমাধান। এখন তোমরা যদি সত্যিকার বুঝে থাকো তাহলে অবশ্যই এক্স লেস দেন থ্রি সমান সমান কত হবে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবে। কেমন? আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবে, সেই সাথে অন্যদেরকে জানার জন্য চেষ্টা করবে। আর যারা আমার এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা দেখছো কিন্তু এখনও সাবস্ক্রাইব করোনি, দেরি না করে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।